দাম কমছে বলে ভাই?
এগুলো তো একবারে দাম কমে গেছে পুরো।
আচ্ছা আচ্ছা, বলুন।
এগুলো আপনার গত ভিডিওতে নশো ষাট টাকা দেওয়া ছিল, আটশো আশি টাকা, আশি টাকা, আশি টাকা এক বক্স কমে গেছে।
আটশো আশি টাকা, অনেক টাকা কমছে।
কিনে পড়া হলো ছত্রিশ টাকা, আর বিক্রি হলো যা আপনার ষাট টাকা সত্তর টাকা।
ছত্রিশ টাকা কিনা পড়ে
এটা আছে আপনার, এটা মাত্র আপনার চার টাকা।
ভাই। এটা কত টাকা ভাই? চার টাকা।
জি জি, চার টাকা পিস পড়বে,
চার টাকা দিবেন? আচ্ছা আচ্ছা, সকল তো পাঁচ টাকা বিক্রি করে ভাই,
পাঁচ টাকা, আমি চার টাকা দিতে আছে।
চার টাকা এখন।
জি আছে।
আচ্ছা ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই।
এটা প্রাইমারি, এটা এক নাম্বারটা, এটা হলো আপনার আশি টাকা, আর এটা রয়েছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
সেম মালই দেখতে, দেখেন সেম মালই।
এখন জাস্ট এই ভিডিওটা শেয়ার করে রাখবেন এর জন্যই, কারণ আপনি একটা আইডিয়া পেয়ে গেলেন এবং কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর জানতে পারবেন।
জি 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 জি
এটা ছিল এক নম্বর, আর এটা ছিল একটু বাংলাদেশি আর দাম পার্থক্য আছে পঁয়তাল্লিশ টাকার কয় টাকা?
আশি টাকা, এটা এখন বত্রিশ টাকা।
আশি টাকা। ওকে ভাই, তারপর কোনটা ভাই এটা?
এগুলা সবগুলো একই দাম। দেখেন অনেক মডেল রয়েছে,
মাত্র বত্রিশ টাকা। চল্লিশ টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছে কয় টাকা ভাই? বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
চল্লিশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা। এটা কি ভাই?
এটা লিকুইড ব্লাশ, অনেক আপু গত ভিডিওতে বলছে যে লিকুইড ব্লাশ দেখার জন্য, এটা হলো লিকুইড ব্লাশ নতুন আসছে, এটা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা? মাত্র পঞ্চাশ টাকায় লিকুইড ব্লাশ পেয়ে যাবেন আপনি।
প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, আপনাদেরকে একটি ঘোষণা জানাতে চাই। ঈদুল আজহা উপলক্ষে চকবাজার পাইকারি মার্কেট শুক্রবার খোলা থাকবে। আপনারা যারা এই ঈদে কালার কসমেটিক ক্রয় করার উদ্দেশ্যে চকবাজার আসবেন, একটা আইডিয়া শেয়ার করা হয়েছে আজকের ভিডিওতে কেমন দামে বিক্রি হচ্ছে কালার কসমেটিক। এই প্রতিষ্ঠানের নাম ফয়েজ কসমেটিক, ঢাকা চকবাজার শাহী মসজিদের দুই নং গেটে এসে ফোন করবেন, পেয়ে যাবেন। অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি অনেক দোকানে চেষ্টা করেছি ভিডিও করার জন্য, কিন্তু বর্তমান সময় এতই ব্যস্ত অনেকে ভিডিও করতে ইচ্ছুক না। এই ভিডিও দেখে একটা আইডিয়া নিয়ে আপনারা মার্কেট যাচাই করে ক্রয় করুন।
কেমন দাম?
চব্বিশ টাকা কিনা, পঞ্চাশ ষাট টাকা বিক্রি, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না আর বাংলা তো ভাই ভাই কেমন দাম?
বাংলাটা আছে ষোলো টাকা মাত্র, ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা। ওকে ভাই,
এই কাজল অরিজিনাল কাজল দেখেন, এই দেখেন এটা হচ্ছে পঁচিশ টাকা, আগে তিরিশ টাকা ছিল, এখন পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা,
আর এটা হচ্ছে আপনার মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
জি,
মানে colour cosmetic A to Z item পেয়ে যাবেন।
এই ব্রাশ, এই দেখেন এটা দাম কমে গেছে মাত্র পঁয়ষট্টি।
হুম, বলেন তো। পঁয়ষট্টি টাকা। ওকে ভাই, তার পাশে
এটা আছে আপনার একশো টাকা মাত্র ঈদের জন্য, ঈদের অফার।
আচ্ছা
নয় এগুলোর দাম আরো বেশি কিনা, আমার অনেক মাল বেশি দামে কিনে আছে, ঈদের অফারের কারণে আমি সব দিয়ে দিতে আছি।
আচ্ছা দিয়ে দিচ্ছেন।
পঁচানব্বই একশো টাকা ছিল, এখন মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
যারা বক্স নিবে তাদের জন্য আরো কম রয়েছে।
আরো কম আছে। ওকে, শেষ করা। হ্যাঁ, আচ্ছা
এই দেখেন ফেস পাউডার, অনেকে বলতেছে ভাই রমজান ঈদে এত সুবিধা করতে পারে না, এখন সুবিধা হবে, এখন দাম কম আছে, মাত্র আপনার নব্বই টাকা।
আচ্ছা, বলেন তো ভাই। তো মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
একশো দশ টাকার মাল নব্বই টাকা হয়ে গেছে।
তার পাশে
এই নব্বই টাকা, অনেক দশ বারোটা মডেল রয়েছে।
এটা নব্বই টাকা, এটা মাত্র আশি টাকা।
আশি টাকা, আশি টাকা, এই আশি টাকা।
বিবি এটাও আশি টাকা।
ঈদের জন্য ধামাকা অফার, যারা লাভবান ব্যবসা করে লাভ হইতে চায় এখনই সুযোগ, এখনই লুফে নেওয়ার সুযোগ।
আচ্ছা আচ্ছা, আশেপাশে এরকম আর আইটেম দেখে যান।
এই দেখেন শেডু রয়েছে, অনেকগুলো আইটেম রয়েছে ভাই, সবগুলোর দাম কমছে সব।
ও আচ্ছা আচ্ছা, মেকআপ বক্স পেয়ে যাবেন, মানে একবারে ছোট থেকে বড় আকারে সকল ধরনের মেকআপ বক্স পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা আচ্ছা, এখন
ভাই এটা ছিল দুশো আশি টাকা, এখন আমি দিতে আছি আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর দেখিয়ে দেন আরো কি আইটেম।
তারপরে সাদা কাজল রয়েছে, এই দেখেন এটা আছে আট টাকা।
তিন চার টাকা পেয়ে যাবেন, আরো আট টাকা পিস পড়বে।
জি
আচ্ছা আচ্ছা, তারপর দেখিয়ে দেন।
এই দেখেন অনেকগুলো নোক রয়েছে,
হুম, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার কি বলা হয়, নাম বলা হয় ভাই বলে?
নোক ফলস নোক,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হবে সব অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? এগুলো কত টাকা? এটা
এগুলো শুরু হয়েছে মাত্র আপনার সত্তর টাকা।
সত্তর টাকা
সত্তর টাকা হলে আপনার একশো পঞ্চাশ টাকা চোখ বুঝে বিক্রি হয়, এই শুধু ঈদের অফার।
বিক্রি, পুরো বক্স সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, নব্বই টাকা।
এগুলো আছে আপনার নব্বই টাকা।
আচ্ছা,
সেভেন ফাউন্ডেশন রমজানে ছিল দুশো টাকা, এখন একশো ষাট টাকা, একবার পুরো দাম কমাইছে ভাই ঈদের।
এত টাকা কমছে ভাই, মানে কুরবানিতে কালার কসমেটিকের দামটা কমছে। ওকে, তার পাশে দেখেন দেখে এটা সাদা পিন।
সাদা পিন রয়েছে, অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, অনেক অনেক আইটেম রয়েছে।
আচ্ছা, এগুলো কিন্তু এক হাজার পিস থাকে তাই না ভাই?
এই দেখেন এদিকে দেখেন, জি এক হাজার পিস টাকা।
এক হাজার পিস থাকে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
ওয়াটার প্রুফ নতুন আসছে লিপ গ্লস, মধ্যে মধ্যখানে ছিল না, এখন আবার আসছে। দেখেন ষোলো পিস,
হুম, আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে বর্তমানে ঈদের নতুন কি কি কালেকশন এসেছে। ষোলো পিস, মানে এই ষোলোটা পিস হবে নাকি আর?
জি ষোলোটা কালার দেখেন, কালার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা মাত্র আপনার সাতশো আশি টাকা, আটচল্লিশ টাকা পিস, waterproof, hundred percent waterproof.
সাতশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল হয়? ওকে, তারপর দেখেন হুম, কালার বক্স মাত্র চারশো টাকা।
এই দেখেন কালার বোর্ড শেডো মাত্র চারশো টাকা। জি
ওকে ভাই, এখানে সবই কি কালার বক্স ছিল ভাই?
সব শেডো, সে ভাই শেডোর অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে বই মনে হচ্ছে ভাই, বারবিও।
দেখেন জি
দেখেন
দেখেন
চমৎকার ভাই, এগুলো কত করে ভাই?
এটা একশো তিন কালার মাত্র ছয়শো টাকা।
ও ওয়াও, চমৎকার। ওকে,
আরো অনেকগুলো মডেল রয়েছে।
ভাইকে ফোন করুন ভাই, পেয়ে যাবেন।
এই দেখেন এটা রয়েছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
জি যারা বেশি প্রোডাক্ট নেবে কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরো কম রয়েছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কমের ভিতরে আছে। দেখেন যারা মফস্বলে বিক্রি করতে চান, এগুলো মাত্র পাঁচ টাকা, তিরিশ টাকা বিক্রি, নয় টাকা।
মাত্র পাঁচ টাকা, মাত্র নয় টাকা, নয় টাকা, নয় টাকা।
আচ্ছা আচ্ছা, নয় টাকা।
এই দেখেন
এটা কি নাম ভাই?
লুজ পাউডার তিরিশ টাকা, তিরিশ টাকা না, এখন সবার জন্য পঁচিশ টাকা রাখবো।
কেমন দাম এগুলো? তিরিশ টাকা পড়বে, পঁচিশ টাকা পার পিস।
জি পঁচিশ টাকা পারবে।
মানে শুধুমাত্র এই কয়েকদিনের জন্য, মানে এই আছে কয়দিন ভাই ঈদের?
এটা ভাই আর মাত্র বারো দিন আছে, বারো দিন রয়েছে।
দশ বারো বারো দিন আছে, বারো দিনের প্রোডাক্ট। তাহলে এটা বলছেন মাত্র কয় টাকা ভাই?
জি মাত্র তিরিশ টাকা, মাত্র ষাট টাকা।
তিরিশ টাকা। আর এটা বলছিলেন ষাট টাকা। মানে এগুলো এখন পাওয়া যাবে আপনার কাছে।
ক্যাপসুল লিপস্টিকের দাম কমে গেছে মাত্র সত্তর টাকা, আগে ছিল আশি টাকা নব্বই টাকা, এখন সত্তর টাকা।
সত্তর, আগে ছিল কয় টাকা? সত্তর টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছে সে দাম পাবেন তো?
সে অবশ্যই অবশ্যই
আচ্ছা, তারপর একটা আইটেম বলেন, লিপস্টিক, ছোট লিপস্টিক গুলো চোদ্দ টাকা পার পিস পড়বে।
মাত্র চোদ্দ টাকা,
লিপস্টিক চোদ্দ টাকা পার পিস পড়বে।
মাত্র আট টাকা, দুশো টাকা বক্স চব্বিশ পিসের দাম আট টাকা পিস,
এটা আট টাকা পড়বে ভাই। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। অনেকেই এরকম প্রতিষ্ঠানের সঙ্গে জানতে চান, যেমন এই একটা আইটেম, এটা তো অনেক কম দাম না ভাই?
মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা।
জি
যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। এখানে তো খুচরা আসলে ঈদের সময় ব্যবসা হয় না।
ঈদের সময় খুচরো বিক্রি অ্যালাউ না, শুধু পাইকারি রেটটা বলা হচ্ছে, শুধু তিন টাকা না ভাই?
শুধু পাইকারি, খুচরা কোনো অ্যালাউ না, শুধু শুধু পাইকারি। জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। এটা কেমন দাম ভাই?
এটা মাত্র আপনার ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। নেল পালিশ কিন্তু ঈদের ভিতরে ভালো চলে বলুন তো ভাই।
জি, দুইশো টাকা ডজন। এগুলো সব জায়গায় ভাই দুশো বিশ টাকা, দুশো দশ টাকা, আমার কাছে দুশো টাকা।
দুশো টাকা ডজন। তার পাশে
যদি এগুলো কালার নষ্ট হয়ে যায় এক বছর পর হলো রিটার্ন আছে।
তার পাশে দেখে দেন ভাই।
এই দেখেন অনেকগুলো কোয়ালিটি রয়েছে।
আচ্ছা, হুম হুম মেহেদি স্টিকার।
তারপর মেয়েদের স্টিকার ঈদের সময় ছিল পনেরো টাকা, এখন মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা, মাত্র দশ টাকা মেহেদি স্টিকার। আচ্ছা, মেহেদি স্টিকার।
তিরিশটা মডেল আছে।
আচ্ছা, তিরিশটা মডেল আছে।
জি,
ওকে, আচ্ছা, কত টাকা ভাই লেডিস এটা ওভেনটা?
ওমেন মাত্র একশো বিশ টাকা, তিনশো বিশ টাকা রেট আছে, তিনশো পঞ্চাশ টাকা রেট আছে,
মাত্র একশো বিশ টাকা পারফিউম, তিনশো পঞ্চাশ টাকা রেট আছে। আপনি দিচ্ছেন আপনি দিচ্ছেন একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকা করে করে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি।
তিনশো পঞ্চান্ন টাকা রেট আছে, একশো বিশ টাকা। জি জি, ফগ রয়েছে, অনেকগুলো আইটেম রয়েছে।
তারপর দেখা কি কি রয়েছে? ফগ রয়েছে ভাই। ফগ কত করে ভাই?
ফগ মাত্র নব্বই টাকা,
নব্বই টাকা দিয়ে করে কত টাকা বিক্রি?
নব্বই টাকা বিক্রি আপনার তিনশো পঞ্চাশ টাকা
নব্বই টাকা করে করে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
বিক্রি।
ওকে ভাই, দেখেন এখানে এমআরপি দেওয়া রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা লিপ অয়েল, খুবই দারুণ, দেখতে কিন্তু ইঞ্জেকশনের মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দাম পড়বে ভাই এটা?
মাত্র আশি টাকা। এই দেখেন দেওয়ার সাথে সাথে পিঙ্ক কালার হয়ে যাবে, ওয়াটার প্রুফ।
মাত্র আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা পড়বে। ওকে, আর এগুলো
এই দেখেন রবিন ভাই একটা আনকমন প্রাইমার দেখাই। এগুলো মনে করেন আপনি তো ভিডিও করেন, দেখছেন কোনো দোকানে এগুলো মাল আছে, খুবই আনকমন।
না না ভাই, আচ্ছা
দেখেন প্রাইমারটা, এই দেখেন কিস বিউটি, আপনি দশটা দোকান খুঁজবেন চকের ভিতরে কেউ দিতে পারবেন এসব প্রাইমার,
চমৎকার ভাই, কি বিউটি। আচ্ছা, আসলে আনকমন আইটেম ফয়েজ ভাই দোকানে কিন্তু পাওয়া যায়। ফয়েজ ভাই এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
মাত্র দুশো আশি টাকা ভাই, আশি টাকা।
দুশো আশি টাকা। মানে এরকম আনকমন আইটেম কিন্তু অনেক রয়েছে।
তারপরে এই দেখেন ইমিলি ফাউন্ডেশন রয়েছে, আনকমন ভাই, আমার কাছে সব ইনশাল্লাহ আনকমন মাল পাইবে, সব কিছু রয়েছে আনকমন।
হুম হুম। যারা চকে আসবেন ঈদের কেনাকাটা করার জন্য একটা আইডিয়া পেয়ে গেলেন ভাই, কিন্তু এই জন্য ভিডিওটা করা।
জি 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 জি,
আমার দোকান থেকে নেন বা অন্য দোকান থেকে নেন,
যেখানে রেটটা আপনারা জেনে গেলেন।
জেনে গেলেন অফারে দেন।
ঈদের বাজার আছে অনেক জায়গা গেলে অনেকে ধরা খায়।
আচ্ছা, অনেকে বেশি করে মাল নেয়।
এই দেখেন আমার বিশ্বাস করে অনেক কাস্টমার মাল রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মালগুলো নিয়েছে না ভাই?
হ্যাঁ জি জি, এগুলো বগুড়া যাইতেছে, এগুলো সবগুলো আমি পাঠাইতেছি বগুড়া।
এই কই যাচ্ছে মাল এগুলো? আর এটা মানে এভাবে অনলাইনে পাঠাচ্ছেন?
জি অনলাইনে পাঠাইতেছি।
কয়দিন পর্যন্ত অনলাইনে পাঠাবেন ভাই?
জি ভাই আপনার তেরো তারিখ পর্যন্ত।
মানে অর্থাৎ ঈদের তিন চার দিন আগে কিন্তু অনলাইন বন্ধ হয়ে যায়, মানে কুরিয়ার সার্ভিস বন্ধ হলে এটা বন্ধ হয়ে যাবে।
জি এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা যেটা দেখাচ্ছিলেন বলেন তো ভাই।
এই দেখেন ইবের বিউটি ফাউন্ডেশন,
হুম, এগুলো কেমন দাম ভাই?
যাদের অয়েল স্কিন রয়েছে ঘেমে যায়, ফাউন্ডেশন দিলে কালো স্কিন কালো হয়ে যায়, তাদের জন্য এটা খুবই খুবই ফাইন একটা কাজ করে, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, কেমন দাম? কেমন দাম ভাই? দুশো চল্লিশ টাকা।
জি
অনেকে মেকআপ বক্স ট্রাই করবে, একটা আইডিয়া নিয়ে যাবে।
ভাই এটা চারশো টাকা ছিল, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, ওকে, হুম, ফিঙ্গার, ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা ফিঙ্গার পাব ভাই, কনসিলার লাগানোর জন্য। এসব আইটেম কিন্তু আপনি সব দোকানে পাইবেন না ভাই।
আচ্ছা
অনেকে কালার কসমেটিক বিক্রি করে, ইমিটেশনের সাথে মিক্সার করে বিক্রি করে, দুই একটা আইটেম আমার কাছে আসলে কিন্তু রিল্যাক্সে বসে শুধু কালার কসমেটিক।
আচ্ছা, হুম, শুধু কালার কসমেটিক পাবেন এক দোকানে, সব কালার কসমেটিক।
এই দেখেন এই ফিঙ্গার মাত্র আশি টাকা, বারো পিস মাত্র আশি টাকা।
আচ্ছা, কেমন দাম ভাই এটা? বারো পিসের দাম? বারো পিসের দাম আশি টাকা।
জি সাবানে গ্যাস রয়েছে, আয়না রয়েছে, আয়না মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডজন, ছিচল্লিশ টাকা পিস পড়ে মাত্র।
আচ্ছা আচ্ছা, আয়না কত করে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ডজন পড়বে। আচ্ছা, হুম হুম হুম।
এগুলো একশো টাকা বিক্রি। এগুলো দেখেন, এগুলো আমার কাছে আছে মাত্র এই মার্কেটে, পুরো আমাদের মার্কেটে আর কেউ বিক্রি করেন এগুলো।
কত টাকা ভাই? এটা কত টাকা?
এটা মাত্র একশো টাকা। এর আরো কম দামে রয়েছে আশি টাকা, আশি টাকা রয়েছে
একশো টাকা, আশি টাকাও রয়েছে। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন এগুলো কিন্তু অনেকে চায় ভাই, এগুলো কি বলা হয়, ডিম বাংলা কি বলা হয়?
মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা পার পিস পড়ে, মাত্র ষোলো টাকা।
জি, পঞ্চাশ টাকা বিক্রি,
আচ্ছা ভাই, যেটা বলছেন ভিডিও শুরুতে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ভাই কিন্তু বিশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার পাঠিয়ে দেবে। আর যারা সর্বনিম্ন নিতে চায়, বর্তমান রেটটা সর্বনিম্ন কত ভাই? সর্বনিম্ন কত টাকার মাল পাঠাতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মাল বর্তমানে পাঠাতে পারবে।
জি জি
যারা এভাবে কিন্তু কার্টুন অনুসারে আপনারা পাঠাতে পারবেন, যারা নিচ্ছেন তারা এভাবে নিতে পারবেন। ভাই মেহেদি কি পাওয়া যাবে এখন?
জি, মেহেদিও আছে, মেহেদিও অনেক আইটেম রয়েছে,
মেহেদি যারা নিতে চান তারা মেহেদি প্রতিষ্ঠান পেয়ে যাবেন।
সব আইটেম পাবে ভাই আমার কাছে, সব আইটেম।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ চেরুনি পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। নিচে কিন্তু অনেক আইটেম রয়েছে যেগুলো দেখাতে পারে নাই, ভাইকে ভিডিও কল দিবেন অথবা দোকানে আসেন।
জি
আমার কথা হচ্ছে যে দোকানে আসেন, যেহেতু ঈদের সময় ভাই ফোন ধরতে নাও পারে, তারপরে যারা ব্যবসায়ী তারা বলকে ভাইকে বলবেন যে ভাই আমি ব্যবসা করতে চাই, ব্যবসায়ী মানুষ,
জি জি জি, যারা নেওয়ার উদ্দেশ্য আছে সরাসরি বলবেন ভাই আমি ব্যবসায়ী, খুচরা বিক্রি হবে না এখন সিজন বাজার, কেউ খুচরা কেউ নক দিবেন না আমার কাছে, শুধু পাইকারি।
ইনশাআল্লাহ শুধু পাইকারি।
যারা নিবেন বলে ভাই আমি পাইকারি, আমার দোকান আছে, ভিডিও কল দিতেছি মাল দেখান, সরাসরি বলবেন।
আচ্ছা ইয়েস,
এখন ব্যস্ততার কারণে অনেক সময় কল ধরা যায় না।
বা আগে বলতে হয় ভাই ব্যবসায়ী, ব্যবসায়ী বললে কিন্তু আপনি সেল পেয়ে যাবেন।
জি জি জি, আর খুচরা বা বিভিন্ন কথা হলে আমরা কল রিসিভ করি না, বা ধরলেও কথা বলতে সময় পাই না।
আর সো বন্ধু, ঢাকা চক বাজার যখন আসবেন, ঢাকা চক বাজার আসলে colour cosmetic, Foyez colour cosmetic দোকান সহজ ঠিকানা, শাহী মসজিদের দুই নম্বর গেটে আসবেন।
জি
শাহী মসজিদ দুই নম্বর গেটে আসলে যে এই ভাই আপনাকে নিয়ে আসবেন, আবার ফয়েজ ভাই নিজে গিয়ে নিয়ে আসবে।
জি জি জি
ওকে ভাই, যারা কালার কসমেটিক নিতে চাচ্ছেন একটা আইডিয়া পেয়ে গেলেন কোনটার বর্তমান কেমন দাম, এবং সরাসরি ভাই আপনার কাছে আসলে ঠকবে কিনা বলেন ভাই।
জি জি ভাই আমার কাছে ঠকবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে, পুরো চক বাজার গ্যারান্টি। আপনি আমার কাছে আসলে মাল আল্লাহর রহমতে অ্যাকুরেট পাবে, মালের ব্যাপারে গ্যারান্টি।
আচ্ছা
অনেকে আছে ভাই এই মালটা ধরছে তো এই মালটাও দিয়ে দিয়েছে, এটা সাইনে এটাও দিয়ে দিচ্ছে, এটাও দিয়ে দিচ্ছে, আবার অন্য অন্য মালও দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
মা নতুন মানুষ কাস্টমার আসে, মাল নিবে পাঁচ হাজার, বিল হয়ে যায় পঞ্চাশ হাজার। আমার কাছে ওইরকম না, পাঁচ হাজার টাকা মাল নিবে পাঁচ হাজার টাকা, আমি বাড়তি কোনো মাল দিই না। আমার কাছে অতীতে যাই কাস্টমাররা নিছে তারা জানে।
মাল নিচ্ছে ভাই, মাল ঠিক আছে, মানে প্রোডাক্ট ঠিক আছে, নষ্ট করে নাই, সেক্ষেত্রে কি করবে?
জি, নষ্ট করে যদি কোনো মাল প্রোডাক্ট নিছে ছয় মাস পর বলে ভাই আমি দেখেন এই প্রোডাক্টে এই প্রোডাক্টটা নিচে আমি বিক্রি করতে পারি না, ছয় মাস পরে আনবে, আমি মালটা শেষ করে অন্য মাল দিয়ে দিব, এতটুকু গ্যারান্টি রয়েছে।
ওকে, যারা আসেন চকবাজারে চলে আসবেন, শাহী মসজিদের কাছে এসে ফোন দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।